আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ব্যবসায়ী উদ্যোক্তা ভাই বোনদের জন্য আজকে আরেকটি চমৎকার সুন্দর ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাঙ্গুলি সুইস কটন। আজকের ভিডিওটা খুব অল্প সময়ের ভিতরে আমরা দেখাবো অনেক অনেক ড্রেস। চলুন নেক্সট ডিজাইন। যেই ডিজাইনটা দেখাচ্ছিলাম এটার ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং রংকশ কালার গ্যারান্টিতে আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সাইজে। যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাদের জন্যই মূলত আমরা প্রতিদিন নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের সম্মুখে প্রেজেন্ট হয়ে থাকি এবং আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইজে সবচেয়ে কমে দিয়ে আপনাদের ব্যবসায়ের একটা সুন্দর সোর্স তৈরি করে দিতে। আপনারা যারা অথেন্টিক সোর্স খুঁজছেন, বিজনেসের জন্য একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজছেন, তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা। এই যে দেখুন, এটা হচ্ছে যে ড্রেসটা দেখিয়েছিলাম, এটার হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না বিশাল বড় পাঁচ হাতের হবে এবং খুবই দৃষ্টিনন্দন আর আভিজাত্য ছাপে হবে। দারুণ আর মায়াবী ডিজাইন, সুন্দর আভিজাত্যপূর্ণ কালার আর বর্ণাঢ্য বর্ণিল সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের অপূর্ব সমন্বয়ে আমাদের ড্রেসগুলোকে প্রস্তুত করা হয় সরাসরি ফ্যাক্টরি থেকে। সবচেয়ে রিজনেবল প্রাইজে প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম একটি অথেন্টিক সোর্স। আমরা কিন্তু সরাসরি উৎপাদক লেভেল থেকে কাজ করছি এবং আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা নিজেরা উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজস্ব কোয়ালিটিতে গুণে মানে সেরা করার চেষ্টা করে থাকি। কম্পিটিশনের এই বাজারে প্রতিযোগিতামূলক ব্যবসার মধ্যে যেন আপনি টিকে থাকতে পারেন সেই দিকটা বিবেচনা করে আমরা কোয়ালিটিটা হান্ড্রেড পারসেন্ট মেনটেন করে কোয়ালিটিটা ধরে রেখে আমরা সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্ট তৈরি করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, সুপ্রতিষ্ঠিত হতে চান, নিজেদের বিজনেসকে একটি ব্র্যান্ডিং পর্যায়ে পৌঁছাতে চান, তাদের জন্য আমাদের কালেকশনগুলো হতে পারে অনন্য কালেকশন। এই যে দেখুন ডিজাইনগুলো, মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো ডিজাইন। এগুলো যাদের সামনে আপনি প্রেজেন্ট করবেন তাদের কাছে কিন্তু খুব বেশি পরিমাণে ভালো লেগে যাবে এবং তারা সবাই এগুলো খুবই খুবই বেশি পরিমাণে পছন্দ করবে। আর ড্রেসগুলো বরাবরের মতো পরিধান করতে হয় খুবই আরাম, খুবই কমফোর্ট ফিল হয়। গরমে শীতে সব সময়ে এগুলো ব্যবহার করা হয়ে থাকে, খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং আরামদায়ক। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিগুলো খুবই চমৎকার হয়। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি যেন ফ্যাব্রিক্সের কোয়ালিটি, গুণগত মান সব কিছু বুঝে শুনে আপনারা অর্ডারটা ডান করতে পারেন। আমরা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায় হোম ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারি করছি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। ডিজাইনগুলো দেখুন, জাস্ট আভিজাত্যপূর্ণ ডিজাইন, আভিজাত্যপূর্ণ ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন এবং খুবই খুবই দারুণ আকর্ষণীয় স্মার্টনেস সৃষ্টি করে এই ধরনের ডিজাইন।
একটার পরে একটা, জাস্ট একটার পরে একটা, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, খুবই চমৎকার এবং আকর্ষণীয়। জি, ডিজাইনগুলোতে আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, রংকশ গ্যারান্টি পাবেন, বিন্দু পরিমাণ কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না। যদি কোনো ধরনের কোনো কালার নষ্ট হয়, ডিসকালার হয়, কালার ফ্যাকাশে হয়ে যায়, তাহলে আপনি বানানোর খরচ সহ আমাদেরকে ফেরত দিতে পারবেন। দেখুন রাঙ্গুলি সুইস কটনের ভিতরে ভিআইপি কোয়ালিটির রাঙ্গুলি সুইস কটন, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনে এবং খুবই কালার গ্যারান্টিতে, পাশাপাশি খুবই উন্নত কোয়ালিটিতে আপনি ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো ডিজাইন হয়েছে এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা কালারের দারুণ মিশেল কন্ট্রাস্ট করা হয়েছে। কাছ থেকে যদি আমি ডিজাইনটাকে একটু দেখাই, জাস্ট দেখুন পুরো বডিতে সুন্দর করে একটা জলছাপ থাকবে, সাথে ফুলের ডিজাইন থাকবে। বরাবরের মতো পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন এবং ওড়নার বহর আড়াই হাত পেয়ে যাচ্ছেন। এবং দেখেন ডিজাইন দেখেন, ওড়নাতেও কিন্তু খুবই চমৎকার ডিজাইনের সৌন্দর্য সৃষ্টি করা হয়েছে, আভিজাত্য সৃষ্টি করা হয়েছে, বর্ণিল করার চেষ্টা করা হয়েছে। চমৎকার চমৎকার কালারফুল কালারফুল এবং কোয়ালিটিফুল ড্রেসগুলো পেতে চাইলে ইসলামিক বিজনেস প্লাটফর্ম হতে পারে আপনাদের জন্য এক অনন্য ঠিকানা। আমাদের কাছে Zamzam, master copy Zamzam, V I P Zamzam, digital Zamzam, Patels Ganga, S M Tex Ganga এবং মাস্টার কপি জমজম সহ কাপড় জাতীয় বিপুল সমারোহ রয়েছে। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র রাঙ্গুলি সুইস কটন ভিআইপি কোয়ালিটি সেগুলোই দেখাচ্ছি। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে যার যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবেন, যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে। যেমন আপনি চাইলে রাঙ্গুলি সুইস কটন থেকে দু চার পিস নিলেন, জমজম থেকে দু চার পিস নিলেন, গঙ্গা থেকে দু চার পিস নিলেন, মাস্টার কপি জমজম থেকে নিলেন, এবং কি বাটিক বুটিক্স সহ সব আইটেম থেকে মিলিয়ে ঝিলিয়ে দু চার পিস করে করে মিলিয়ে ঝিলিয়ে আপনি যেই কোনো বারো পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। অল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের চালু রয়েছে এবং হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। প্রত্যেকটা ড্রেসই সৌন্দর্যমণ্ডিত হবে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার মিলিয়ে ঝিলিয়ে যেই কোনো বারো পিস প্রোডাক্ট, যে কোনো দশ পিস প্রোডাক্ট নিয়ে আপনি আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করে দিতে পারেন। আপনার কালেকশনের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলোকে অ্যাড করে আপনার বিজনেসকে একটি ব্র্যান্ডিং পর্যায়ে নিয়ে যেতে পারেন। আমরা চেষ্টা করছি সর্বোন্নত কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্ট দিতে। এই যে দেখুন, মানসম্পন্ন প্রোডাক্ট, একদম সিগনেচার করা প্রোডাক্ট থাকবে আমাদের। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অথেন্টিক সোর্স থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, সরাসরি কারখানা থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে। এই যে ডিজাইনগুলো দেখেন, চমৎকার আভিজাত্যপূর্ণ ডিজাইন হয় এবং খুবই দারুণ আর স্ট্যান্ডার্ড হয়। এই যে দেখুন, দেখবার মতো ডিজাইন হয়, মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো। এই যে এটা হচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ কালার, জাস্ট দেখেন সুন্দর না? খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি, রিজনেবল প্রাইজের ভিতরে এই ড্রেসগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি ছয়শত আশি টাকা করে। কত করে? ছয়শত আশি টাকা করে। প্রাইসটা সবার শেষে বলে দিয়েছে, যেন এই ভিডিওটা দেখে যারা সর্বশেষ পর্যন্ত আসবে তারা বুঝে নিতে পারে আমাদের এই প্রাইসটার উপর অফার চলছে। এই ড্রেসগুলো, এই যে রাঙ্গুলির এই ড্রেসগুলো আমি সাতশো পঞ্চাশ বিক্রি করছি করেছি, সাতশো বিশ বিক্রি করেছি, তারপরে যে হচ্ছে সাতশো বিক্রি করেছি, এখন ছয়শত আশি টাকায় দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।